রাজধানীর রামনগর স্থিত সংহতি ক্লাবের পক্ষ থেকে রবিবার সংবর্ধনা প্রদান করা হয় ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে। এদিনে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার সহ ক্লাবের সদস্য সদস্যরা। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপক মজুমদার সংহতি ক্লাবের সকল সদস্য সদস্যদের ধন্যবাদ জানান। তিনি বলেন, আগরতলা পুর নিগমের মেয়রের দায়িত্বে তিনি রয়েছেন, সেদিক থেকে উনার উপর অনেক দায়িত্ব। তার পাশাপাশি তিনি রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক। সরকারের যে কোনো প্রকল্পের বাস্তবায়নের জন্য জনগণের অগ্রণী ভূমিকার প্রয়োজন, তাই তিনি সরকারি প্রকল্পের বাস্তবায়ন করার জন্য সকলের সহযোগিতা কামনা করেন।
প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই আমাকে সম্বোধিত করার জন্য। আমি আপনাদের আশীর্বাদে, আপনাদের আন্তরিক সহযোগিতা 7 রামনগর বিধানসভা উপনির্বাচনে কাজ করার সুযোগ পেয়েছি, নির্বাচিত হয়েছে আপনাদের আশীর্বাদ। কাজে আপনারা আমাকে সম্বোধিত করেছেন, আজকে আমার ভালো লাগছে, নিজের ঘরেই নিজে সম্বোধিত হচ্ছি।